পাকিস্তানি সেনাদের জন্য গর্ববোধ করি, বলেছেন আফ্রিদি। আটক ভারতীয় পাইলটের সঙ্গে পাকিস্তান সেনাবাহিনীর সদ্য ব্যবহারের ভূয়সী প্রশংসা করেছেন দেশটির ক্রিকেট দলের সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদি। তিনি বলেছেন, পাকিস্তানের সেনাদের জন্য গর্ববোধ করি, পাকিস্তান সেনাদের স্যালুট। পাক ভারত সীমান্তে চরম উত্তেজনার মধ্যে আটক ভারতের পাইলট অভিনন্দনের একটি ভিডিও টুইটারে শেয়ার করেন বুম বুম আফ্রিদি। ওই ভিডিওর নিচে ক্যাপশনে তিনি এসব কথা বলেন। ভিডিওতে দেখা গেছে অভিনন্দন নামে এই পাইলট চা খেতে খেতে বলেছেন তার সঙ্গে ভালো আচরণ করেছেন পাকিস্তান সেনারা। তিনি পাকিস্তান সেনাদের ব্যবহারের অভিভূত, তাদের কাছে অনেক কিছু শেখার আছে বলে মন্তব্য করেন। ভিডিওটির নিচে ক্যাপশনে আফ্রিদি লেখেন, পাকিস্তানি সেনাদের জন্য গর্ববোধ করি, শত্রুদেরও এভাবেই আমরা আপ্যায়ন করে থাকি। ভারত যে যুদ্ধের হিস্ট্রিয়ায় আক্রান্ত হয়েছে সেটির এখন শেষ হওয়া দরকার। আমরা শান্তিপ্রিয় জাতি, এই সংকটে একমাত্র সমাধান আলোচনা, যা আমাদের প্রধানমন্ত্রী ইমরান খান উল্লেখ করেছেন। বুম বুম আফ্রিদির এই টুইটের ভাইরাল হয়, এতে লাইক দিয়েছে 19,000-এরও বেশি মানুষ। প্রসঙ্গত, গত 14 ফেব্রুয়ারি ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পুলওয়ামায় দেশটির আধা সামরিক বাহিনীর গাড়ি বহরে হামলায় অন্তত 44 সেনা নিহত হন। এ আত্মঘাতী হামলার দায় স্বীকার করেছে পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদ। ভারত এই হামলার পেছনে পাকিস্তানের মদদ রয়েছে বলে দাবি করে আসছে। এ হামলার জেরে গত মঙ্গলবার কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তানের বালাকোটে বিমান হামলা চালায় ভারতীয় বাহিনী। হামলায় 200 থেকে 300 জঙ্গি নিহত হন বলে দাবি করেছেন দেশটি। এখানে থেমে নেই, গত বুধবার পাকিস্তান সীমান্তে ভারতীয় দুই যুদ্ধ বিমানকে ভূপাতিত করেন পাকিস্তান সেনারা। জবাবে ভারত পাকিস্তানের দুটি যুদ্ধ বিমানকে ভূপাতিত করে। ঘটনা প্রবাহে পাকিস্তান বাহিনীর হাতে বন্দী হন দেশটির এক পাইলট, আর পাকিস্তান হারায় একটি যুদ্ধ বিমান। ইসলামাবাদে আটক হয় ভারতীয় পাইলট অভিনন্দন। তাকে আজ শুক্রবার মুক্তি দেওয়া হয় বলে পাকিস্তানের পার্লামেন্টের জরুরি অধিবেশনে ঘোষণা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী ইমরান খান। তার এ ঘোষণার পর ভারতীয় বিমান বাহিনী বলছে, পাইলট অভিনন্দনের মুক্তি জেনেভা কনভেনশনের সঙ্গে সংগতিপূর্ণ। এবার ভিন্ন প্রসঙ্গ, গায়ে পড়ে যুদ্ধ লাগাবেন না, শেষ রক্তবিন্দু দিয়ে লড়ব, বলেছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী। পাক ভারত সীমান্তে উত্তেজনার মধ্যে নয়াদিল্লিকে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী পাকিস্তান পিপলস পার্টির জ্যেষ্ঠ নেতা রাজা পারভেজ আশরাফ। তিনি ভারতকে উদ্দেশ্য করে বলেছেন, গায়ে পড়ে যুদ্ধ লাগাবেন না, যুদ্ধ লেগে গেলে শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব, পাকিস্তান কাউকে ছাড়বে না। বৃহস্পতিবার পাকিস্তানের পার্লামেন্ট অধিবেশনে চলমান পাক ভারত উত্তেজনা নিয়ে আলোচনা করতে গিয়ে এ হুঁশিয়ারি দেন তিনি। রাজা পারভেজ বলেন, ভারতের সঙ্গে যুদ্ধ চায় না পাকিস্তান। কেউ যদি পাকিস্তানের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে তাহলে সেটির জবাব কঠিন হবে। তবে যুদ্ধ লেগে গেলে আমরা সর্বোচ্চ লড়াইটা করব। ভারতীয় পাইলটের মুক্তি দিতে প্রধানমন্ত্রী ইমরান খানের ঘোষণা প্রশংসা করে তিনি বলেন, আজ গোটা জাতির আবেগের প্রতিফলন ঘটেছে পার্লামেন্টে। আটক ভারতীয় পাইলটকে মুক্তির ঘোষণা শান্তির জন্য পাকিস্তানের আরেকটি ইতিবাচক পদক্ষেপ। পাকিস্তানের সেনাবাহিনীর ভূয়সী প্রশংসা করে সাবেক প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তানের স্বতন্ত্র বাহিনী বীর, তারা শ্রদ্ধা পাওয়ার যোগ্য। আমাদের বাহিনী ভারতের আগ্রাসনের জবাব দিয়েছে, একই সময় উত্তেজনার তীব্রতা এড়িয়েছে। সন্ত্রাসবাদকে ছাড় দেওয়া হবে না জানিয়ে রাজা পারভেজ বলেন, পাকিস্তান বিভিন্ন সময়ে সন্ত্রাসবাদের শিকার হয়েছে এবং হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছে। যুদ্ধ নিজেই একটি সংকট, এটি আরেকটি সংকটের সমাধান করে না। সন্ত্রাসবাদের কারণে আমাদের মতো কেউই এতটা আত্ম উৎসর্গ করেনি। প্রসঙ্গত, গত 14 ফেব্রুয়ারি ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পুলওয়ামায় দেশটির আধা সামরিক বাহিনীর গাড়ি বহরে হামলায় অন্তত 44 সেনা নিহত হন। এই আত্মঘাতী হামলার দায় স্বীকার করেছে পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদ। ভারত এই হামলার পেছনে পাকিস্তানের মদত রয়েছে বলে দাবি করে আসছে। এ হামলার জেরে গত মঙ্গলবার কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তানের বালাকোটে বিমান হামলা চালায় ভারতীয় বাহিনী। হামলায় 200 থেকে 300 জঙ্গি নিহত হন বলে দাবি করেছেন দেশটি। এখানে থেমে নেই, গত বুধবার পাকিস্তান সীমান্তে ভারতীয় দুই যুদ্ধ বিমানকে ভূপাতিত করেন পাকিস্তান সেনারা। জবাবে ভারতের পাকিস্তান দুটি যুদ্ধ বিমানকে ভূপাতিত করে। ঘটনা প্রভাবে পাকিস্তান বাহিনীর হাতে বন্দী হন দেশটির এক পাইলট, আর পাকিস্তান হারায় একটি যুদ্ধ বিমান। ইসলামাবাদে আটক হয় ভারতীয় পাইলট অভিনন্দন। তাকে আজ শুক্রবার মুক্তি দেওয়া হয় বলে পাকিস্তানের পার্লামেন্টের জরুরি অধিবেশনে ঘোষণা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী ইমরান খান। তার এই ঘোষণার পর ভারতীয় বিমান বাহিনী বলছে, পাইলট অভিনন্দনের মুক্তি জেনেভা কনভেনশনের সঙ্গে সঙ্গতিপূর্ণ। এবার ভিন্ন প্রসঙ্গ, পাক ভারত উত্তেজনায় কলকাঠি নাড়ছে ইসরায়েল, বলেছেন রবার্ট ফিস্ক। ব্রিটেনের বিখ্যাত সাংবাদিক রবার্ট ফিস্ক বলেছেন, পাকিস্তান ভারত উত্তেজনার পেছনে বড় ভূমিকা রাখছে ইসরায়েল। নয়াদিল্লির উপর ইসরায়েলের ক্রমবর্ধমান প্রভাবের ফলে সম্প্রতি পাক ভারত সীমান্তে উত্তেজনা সৃষ্টি হয়েছে। ব্রিটিশ দৈনিক ইন্ডিপেন্ডেন্টে বৃহস্পতিবার প্রকাশিত এক নিবন্ধে এ কথা বলেন তিনি। রবার্ট ফিস্কের মতে, পাক ভারত উত্তেজনা উস্কে দিয়ে ইসরায়েল তার অস্ত্র ব্যবসা আরো রমরমা করতে চাইছে। সেই সঙ্গে ইসরায়েলের উপর ভারতের নির্ভরতা আরো বাড়াতে চাইছে নেতানিয়াহু সরকার। রবার্ট ফিস্ক বলেন, পাকিস্তান ভারতের মধ্যে যুদ্ধ লাগিয়ে দিয়ে অস্ত্রের ব্যবসা রমরমা করতে চাইছে ইসরায়েলের। উদাহরণ হিসেবে তিনি বলেন, মঙ্গলবার পাকিস্তানের সীমান্ত রেখার উপর চালানো হামলায় ইসরায়েলের তৈরি স্পাইস 2000 ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ভারত। মূলত এই সংঘাতের মধ্য দিয়ে ইসরায়েল যে লাভ অঙ্ক গুনছে, এটি তার পরিষ্কার প্রমাণ। নয়াদিল্লির কাছে আরো অস্ত্র বিক্রির লক্ষ্য নিয়ে কাজ করছে তেল আবিব। ভারতের হিন্দু জাতীয়তাবাদীকে উস্কে দিয়ে দুই প্রতিবেশী দেশের মধ্যে যুদ্ধ লাগিয়ে দেওয়ার চেষ্টায় ইসরায়েল কলকাঠি নাড়ছে, এমন মতামত রবার্ট ফিস্কের। তিনি বলেন, ভারতের হিন্দু জাতীয়তাবাদের মধ্যে বিদ্যমান মুসলমান বিরোধী চেতনাকে পুঁজি করতে চাইছে ইসরায়েল। নয়াদিল্লির কাছে আরো অস্ত্র বিক্রির লক্ষ্য নিয়ে এমনটি চাইছে তেল আবিব। পাক ভারত দূরত্ব সৃষ্টি করে তেল আবিবের উপর নয়াদিল্লির নির্ভরতা আরো বাড়ানোর পরিকল্পনা নিয়ে নেতানিয়াহুর সরকার কাজ করছে, এমন মত দিয়ে ফিস্ক বলেন, ভারতের সঙ্গে সম্পর্ক আরো গভীর করতে এবং পাক ভারত সম্পর্ককে আরো উত্তেজনার দিকে ঠেলে দিতে তৎপর রয়েছে ইসরায়েল। প্রসঙ্গত 2017 সালে ইসরায়েলের অস্ত্রের সবচেয়ে বড় ক্রেতা ছিল ভারত। ইসরায়েলি বিমান প্রতিরক্ষা কিনতে ভারত ব্যয় করেছে $70 কোটি। পাকিস্তানে হামলা নিয়ে বাংলাদেশকে যা বলল ভারত। ভারতীয় বিমান বাহিনী পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া এলাকায় বালাকোটের নিয়ন্ত্রণ রেখা বরাবর বিমান থেকে বোমা হামলা চালায়। এ নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ বাংলাদেশ সহ কয়েকটি দেশকে বক্তব্য দেয়। খবর দি ইকোনমিক্স টাইমস। অন্য দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, চীন, সিঙ্গাপুর ও আফগানিস্তান। এক বিবৃতিতে জানানো হয়, পাকিস্তানের সন্ত্রাসী জৈশ-ই মোহাম্মদের প্রশিক্ষণ ঘাঁটিতে বিমান হামলা চালানো হয়। প্রতিবেদনে বলা হয়, টেলিফোনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেওর সঙ্গে এই হামলার বিষয়টি জানানো হয়। এ সময় ভারতের পররাষ্ট্রমন্ত্রী স্বরাজ হামলার বিষয়টি পরিষ্কার করেন। এতে তিনি বলেন, শুধুমাত্র পাকিস্তানের জৈশ-ই মোহাম্মদের ক্যাম্পে হামলা চালানো হয়, অন্য কোনো উদ্দেশ্য নয়। এছাড়া তিনি পাকিস্তানের হামলার বিষয়ে চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গেও আলাপ করেন। এদিকে এই হামলা নিয়ে একইভাবে সিঙ্গাপুর, বাংলাদেশ ও আফগানিস্তানকেও বিবৃতি দেন। এছাড়া তিনি বিভিন্নভাবে বড় দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ফ্রান্স এবং যুক্তরাজ্যের পররাষ্ট্র সচিবদের জানান। ভারতীয় সীমান্ত এলাকার শূন্য রেখায় পাকিস্তানের সেনাবাহিনীর ভারী মর্টার শেল হামলায় 2 ভারতীয় নাগরিক নিহত হয়েছে। এ হামলায় অনেকে আহত হয়েছে এমন দাবি করেছেন ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া।